Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করবো তোমরা সবাই ভালো আছো। এখন বাজে এগারোটা। আমি জাস্ট স্নান করে ওপরে এসেছি, আর বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কারণ আমার ছাদটা উত্তর দিকে, সেজন্য বেশ হাওয়া দিচ্ছে। আর আমার ওই যে দেখো ঘন্টাটা দেখতে পাচ্ছ, এই যে ঘন্টাটা কি সুন্দর বাজছে, বেশ আমার ভালো লাগে এই ঘন্টার আওয়াজটা। তো যাই হোক, চলো এখন আমি একটু পুজো করে নিই, নিয়ে একটু ব্রেকফাস্ট করি, তারপর আসছি তোমাদের কাছে। তা চলো যাই।
আজকে রাধা গোবিন্দকে, গোপালকে সব পরিষ্কার করলাম ডাড়া দিয়ে, তারপরে ধোয়া জামা কাপড় পরালাম। আর তোমার একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে আমি সব ঠাকুরকেই মানে গরম জামা কাপড় পরিয়ে দিয়েছি, আমার গোপাল গোপালকেও পরিয়েছি, টুপি টুপি পরিয়ে দিয়েছি। তো পুজো আমার হয়ে গেছে আর কি, তা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার আমি যাব রান্নাঘরে, গিয়ে রান্নাঘরে তো প্রচুর কাজ, আর আজকে রবিবার। তো দেখো আমি রান্নাঘরে এসে গেছি। আমার বাজার এসছে, সবজি টবজি এসছে, মাছ এসছে, মাংস এসছে, মানে চিকেন এসছে আর কি। তো আমি এত তো মটন খাই না, খুব কমই খাই। তো সেগুলোকে সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। আর আমার জানো তো আমার পাখিদের খাবার ফুরিয়ে গেছে, মানে আছে আজকের হয়ে যাবে, তো কালকে যাবো একটু সকালের দিকে গিয়ে একটু ওদের জন্য একটু চাল কিনে নিয়ে আসবো আর একটু গম নিয়ে আসবো। গমটা কেন কিনবো জানো তো, আমার দেখতে পাচ্ছি যে এখন ঘুঘু পাখি আসছে, আর এখানে বসে বসে ডাকছে, ওরাও দেখি ঘুঘু পাখিও দেখি চালগুলো খাচ্ছে আর কি। তা ভাবছি একটু ঘুঘু পাখিদের জন্য একটু গম এনে দেবো, খেতে পারবে আর কি। আমার তো ভীষণ ভালো লাগে। আর জল খা জল দিয়ে রেখেছি, চড়াই পাখিগুলি জানো ওদের জল খাচ্ছে আর তার মধ্যে চান করছে। আমি তো কিছুতেই আমি মানে ভিডিও করতে পারছি না, তার আগে ফুরুত করে পালিয়ে যাচ্ছে। আর এদিকে চেয়ারগুলো ভালো করে দেখো মুছে টুছে রাখছি, কারণ যতই এক্সস্ট ফ্যান চলুক না কেন তোমার ধোয়াটা তো ঘোর মানে ধোয়া তো চারিদিকেই হয়, তো একটু চিটে চিটে মতো হয়, তো তার জন্য আমি ভালো করে মুছে টুছে রাখছি আর কি। তো এখন আমি সবজিগুলোকে ধোবো। দেখো এখানে শিম, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, বিনস এগুলো রয়েছে। আর নিচে আরও রেখেছি তোমার বাঁধাকপি, ফুলকপি, কুমড়ো, মূলো, মানে বা তারপরে আবার পেঁয়াজকলি, এই যে পেঁয়াজকলিটা এনেছে তো ধুয়ে রাখছে, আর ওইগুলো পরে ধোবো আর কি। মানে যা পেরেছে নিয়ে এসেছে, সব নিয়ে এসেছে, বেগুন কোনো কিছু বাদ নেই, মানে ভর্তি আমার ফ্রিজে ভেজিটেবলস। আর আমার খেতে খুবই ভালো লাগে। আর আজকে আমি মুসুরির ডাল বানাচ্ছি, ফোড়নে দিয়েছি আমি শুকনো লঙ্কা, মেথি আর তোমার সর্ষে, আর টমেটো দিয়েছি। আর নামাবার সময় ধনে পাতা দেবো। শীতকালে এইরকম মুসুরির ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর গরমকালে তুমি পেঁয়াজ ডাল খেতে তোমার বেশি ভালো লাগবে। আমি তো পুরো শীতটা এইরকম করেই ডাল খাবো, যখনই খাবো আর কি।
চুলের কি অবস্থা, চুল উঠে বেরিয়ে গেছে। এই চা নিয়েছি, আর এই যে চা, এই চা আর এই মুড়ি সকালে ব্রেকফাস্ট খাচ্ছি। এত দেরি হয়ে গেছে না কি বলবো। আমাকে একটু তাড়াতাড়ি করছি এই কারণে, রান্না বান্না একটু খুব তাড়াতাড়ি করে করতে হচ্ছে। একটা মিটিং আছে, আমাকে যেতে হবে, সেজন্য আমি খুব তাড়াতাড়ি করে করছি। আমি ঘুম থেকে উঠি দেরি করে তো আমার সেই জন্য একটু সবকিছু লেটে হয়ে যায়। তো চলো আগে খেয়ে নিই, তারপর রান্না বান্নাগুলো করি। মোটামুটি ডালটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, একটু মাছের ঝোল বানাবো আর পেঁপে দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো। ব্যাস এই রান্না করছি, আর কিছু করছি না। তারপরে গোছ গাছ করতেই তো সময় চলে যাবে। তো চলো খেয়ে নিই আগে, তারপর আসছি।
আজকের মাছ সেরকম ছিল না, একটা তেলাপিয়া মাছ ছিল আর এই দুটো ট্যাংরা মাছ ছিল। তো তেলাপিয়া মাছের মাথাটা আর লেজাটা আছে, আর এই ট্যাংরা মাছ দুটো এই একসাথেই সবগুলো দেখো ভেজে নিচ্ছি। হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি বললাম যে আগে এগুলো শেষ হোক তারপরে মাছ এনো, কারণ একটার পর একটা এনে দিলে না অসুবিধা হয়। তো সেই জন্য এগুলো টাটকা মাছ, এগুলো আগে খেয়ে নিই, তারপরে মাছ এনো, ভালো লাগবে। তো আমি ওই তেলাপিয়া মাছটা খাবো আর কর্তাকে ট্যাংরা মাছটা করে দেবো আর কি। বিশেষ কিছু দিয়ে করবো না, আমি একটু জিরে ফোড়ন দেবো আর পেঁয়াজ কলি দিয়ে আর ধনে পাতা দিয়ে বানিয়ে দেবো, অল্প একটু জিরের গুঁড়ো দেবো। এই এই একদম সিম্পল করে করব, পাতলা করে করব। আমার শাশুড়ি এইভাবে করতেন আর কি, খেতে ভালো লাগে। আমি একটু পেঁয়াজ দেবো, উনি আবার পেঁয়াজ টেয়াজ এত পেঁয়াজ দিয়ে মাছ করতেন না, শুধু মাছের কালিয়া করলে মা তখন পেঁয়াজ দিতেন। কিন্তু আমরা তো বাংলাদেশীয় লোক, আমরা পেঁয়াজ ছাড়া খেতে পারি না। তো যাই হোক, মাছটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এই আলু আর পেঁপেটা ভালো করে ভেজে নিচ্ছি, আর তারপরে সোয়াবিনটাকেও একটু ভেজে নেবো, সব একসাথে ভেজে নেব। তারপরে নামিয়ে দিয়ে একটু আদা, প্রথমে পেঁয়াজ দেবো, দিয়ে তারপরে আদা জিরে দেবো, আর টমেটো গ্রেট করে দিয়ে দেবো, আর দেবো একটু গোবিন্দভোগ চাল দিয়ে খাবে, দেবে ভীষণ ভালো লাগে খেতে। তো এইটাই করছি আজকে, এই দুটোই রান্না করছি, আর কিছু করছি না। তো এখন আমি দেখো এর মধ্যে সব পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো তোমার হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, টমেটো গ্রেট করে দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা দিয়ে দিলাম, বাটা না মানে গ্রেট করে রেখেছি ওটা দিয়ে দিলাম আর কি। তারপরে আমি এর মধ্যে জিরের গুঁড়ো দিলাম, আবার এবার হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তারপরে গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে রান্নাটা করে নেব। তো যাই হোক, আবার রান্না হয়ে গেছে। আমি এখন আমার কাউন্টার টেবিলটা, ওভেনটা এগুলো সব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওয়ালটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে টাইলসটা ভালো করে মুছে টুছে রাখতে হবে আর কি। তো এগুলোও করে রাখছি আর কি। তারপরে আমরা খেয়ে নেবো। আমাকে আবার খেয়ে আবার একটু বেরোতে হবে, অনেক কাজ আছে জানো তো। মিটিং যাব, মিটিং থেকে তারপরে ওখান থেকে পড়াতে যাব, পড়িয়ে তারপরে বাড়ি ফিরবো। মানে তোমার ওই ফিরতে ফিরতে রাত্রির নটা সাড়ে নটা বাজবে আর কি। আগের দিন রাত্রিবেলা আমার না ভালো ঘুমও হয়নি, মানে একটু ঘুম ঘুম পাচ্ছে, মানে আমার এখন ঘুমোলে ভালো লাগবে আর কি, কিন্তু আমার একদমই হাতে সময় নেই। এই এখন তাড়াতাড়ি করে করছি, করে নিয়ে খেয়ে দিয়ে বেরোতে হবে। সব কিছু টাইমে টাইমে করতে হবে, আমাকে না সবাইকেই করতে হয় আর কি। তো যাই হোক, ওয়ালটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে এবার খাওয়া দাওয়া করবো। একটু ইয়েটা করবো আর কি, আবার আমার মপটা দিয়ে একটু ফ্লোরটা মুছে নেব, একটু জল টল পড়েছে তো একটু মুছে টুছে নেবো আর কি, তারপরে খাওয়া দাওয়া করে নেব।
দুপুরে খেয়ে দিয়ে সেই যে বেরিয়েছি, আর এই কিছুক্ষণ বাদে এলাম, তারপরে একটু চা খেলাম, খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছিলাম। আর আজকে চুলের মধ্যে আমি একটু ভিটামিন ই ক্যাপসুল মেখে দিয়েছি আর কি, পার্লার থেকে বলে দিয়েছিল আর কি, তার জন্য দিয়েছি। চুলটা তেল তেল লাগছে, কালকে শ্যাম্পু করবো, আজকে আর করিনি। এখন এই ওপরে এসছে, এখন একটু রান্না করব, ওই একটু গার্লিক চিকেন বানাবো আর একটু চাউমিন বানাবো আজকে রাত্রিবেলার জন্য। সেইগুলো করবার জন্যই ওপরে এসেছি, শরীরটা ভালো লাগছে না আর কি। চলো এগুলো রান্নাগুলো আগে করে নিই, কারণ এই নটা বাজে, তা যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। চলো।
তো এই দেখো গার্লিক চিকেন, তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করতে পারলাম না, সেই সময় আমার একটা দরকারি ফোন এসে গেছিলো, তো তার জন্য আর শেয়ার করতে পারিনি, অন্য একদিন করে দেবো। আর এখানে আমি চাউমিনটা বানিয়েছি, এটা একদম সিম্পল চাউমিন, একটু ডিম দিয়ে বানিয়েছি। তা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা চলো, টাটা।